আসসালামু আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি চাল কুমড়া দিয়ে নদীর পাঙ্গাস মাছ কীভাবে ভুনা করলাম তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন সবাই দেখে নিই কীভাবে এই মজাদার রেসিপিটা আমি তৈরি করে নিলাম।
আমি নদীর পাঙ্গাস মাছ দিয়ে এবং একবার করা চাল কুমড়া দিয়ে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। মজাদার একটি রেসিপি, খেতে খুব সুস্বাদু হবে। প্রথমত আমি নদীর পাঙ্গাস মাছটি আমি সুন্দরভাবে কেটে নেব। চলেন সবাই দেখে নেই।
আর কচি চাল কুমড়াটা অবশ্যই আমাদের গ্রামের বাসায় যেটাকে বলা হয় কড়া চাল কুমড়া। চলেন সবাই এবার এটা আমি চাল কুমড়াটা কেটে নেব তরকারির জন্য। দেখেন কতটা কচি চাল কুমড়া, অবশ্যই মজাদার রেসিপি। পাঙ্গাস মাছ দিয়ে চাল কুমড়া অবশ্যই খেতে খুব সুস্বাদু হবে। তো আমি পাঙ্গাস মাছগুলো, নদীর পাঙ্গাস মাছগুলোতে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। আজকে কিছুক্ষণের মধ্যেই আমার একটা দুর্ঘটনা বড় ধরনের ঘটে যেত, কারণ আজকে আমার ছেলে কি করছে, ছোট প্রায় দুই বছরের কাছাকাছি, ও আমার টয়লেটের দরজা বাহির থেকে আটকে দিয়েছিল। তো বহুত কৌশলে অবশ্য দরজাটা খোলা হচ্ছে। বলছে যে আস্তে আস্তে আমার ছেলেকে বলছে, সুদাইস বাবা তুমি দরজাটা খোলো খোলো বলতে বলতে ও খুলছে চেষ্টা করে, নাহলে আজকে আমার বিল্ডিংয়ের ভিতরে দিয়ে বা বাহির দিয়ে না করে দরজা ভেঙে হয়তো আমাকে উদ্ধার করতে হতো বা আমার বাচ্চাকে উদ্ধার করতে হতো। আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমার এই বিপদ থেকে রক্ষা করছে, আমার ছেলেকে এই বিপদ থেকে রক্ষা করছে। অবশ্যই আপনার বাসায় বাচ্চা যদি এমন টয়লেটে যান, বাচ্চাকে অবশ্যই আপনার সাথে নিয়ে যাবেন বা কারো কাছে দিয়ে যাবেন। আমার মতে বোকামানি করবেন না। আমার এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। মাছগুলো দিয়ে দেবো। অবশ্য পাঙ্গাস মাছটা ছিল ছোটো সাইজের, দেশি পাঙ্গাস মাছ যাকে বলা হয়, নদীর চাষের না। টয়লেট বিল্ডিংয়ে এমন যদি বাচ্চারা কোনো সময় এরকম কাজ করে যে টয়লেটে বা ঘরের মধ্যে বা বিল্ডিংয়ের ভিতরে আটকে দেয়, অবশ্যই আপনারা হতাশ হবেন না, আর বাচ্চাকে ভয় দেখাবেন না যে মারবো কাটবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে কৌশলের মাধ্যমে আপনারা বেরিয়ে আসার জন্য। অবশ্যই বাবা গো সোনা গো বলে জাদু গো বলে দরজাটা খুলতে হয়। অবশ্যই আপনারা এইভাবে প্রয়োগ করবেন। হলুদ এবং লবণ আমি মাখিয়ে নেব কুমড়াগুলোতে। অবশ্যই মজাদার একটি রেসিপি। আমার মাখানো হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে আমি কুমড়াগুলো ভেজে নেবো। এরকম করে আমি এপিঠ এবং ওপিঠ কোনো পিঠ আমি ভেজে নেবো সুন্দরভাবে। সময়ের মধ্যে রান্নাটা শেষ করার জন্য আমি নতুন স্টাইলে রান্না করছি। অবশ্য ভাজা কুমড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সেটা বাগার দেবো না, এভাবেই রান্না করে নেব। কুমড়ার সাথে পেঁয়াজটাও ভেজে নেব। এভাবে রান্না করলে হচ্ছে তাড়াতাড়ি হয় অবশ্য, এটাই একরকম স্বাদ হয় তরকারি। এবার আমি দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া।
দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আদা রসুন, স্বাদ মতো হলুদ গুঁড়া, লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এভাবে আমি পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নেব। অল্প পরিমাণে কষানোর জন্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঝোল দিয়ে দেবো। অবশ্যই কুমড়াটা অনেকটা সিদ্ধ হয়ে চলে আসছে, অল্প জলই তরকারিটা রান্না করা হবে। আমি ঝোল দিয়ে দিলাম, আর অল্প একটু ঝোল দেবো। ঝোল দিয়ে দিচ্ছি, এবার কম আছে, কুমড়াটা সিদ্ধ হোক, আমি একটু কমিয়ে দেবো চুলাটাকে। এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
তুমি বুট খাও না? বুট ছাড়া আনতাম। আচ্ছা, বুট এক সাইডে রাখো।
এবার দিয়ে দেবো ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। খুব মজাদার রেসিপি। আলহামদুলিল্লাহ, খেতে খুবই সুস্বাদু, মজাদার এবং চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ ভুনা রেসিপিটি তৈরি হয়ে গেছে। অবশ্যই মজাদার একটি রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে, আর খেতে তো খুব সুস্বাদু হবে। আলহামদুলিল্লাহ, সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।